আমার এই মানি প্ল্যান্টটাকে কি লাউ শাক ভাজি দিয়ে ফেলছি, হ্যাঁ চেনো আসলে আমাকে একটু কমেন্টে জানাও। দেখো আমার লাউ বাসায় রাতে চিতই পিঠা ভিজিয়ে রেখেছিলাম, তো সকালে কিন্তু এই চিতই পিঠা দিয়েই আমাদের নাস্তাটা খাওয়া হয়ে গেছে। আর যেহেতু আজকে ফ্রাইডে, এখন কিন্তু দুপুরে রান্নাবান্নার জোগাড়যন্ত্র করছি আস্তে আস্তে। আর এর মধ্যে সবথেকে বড় কথা হচ্ছে আমার এই মানি প্ল্যান্টটাকে কিন্তু আজকে রিপোর্ট করলাম। এটা কিন্তু একটা প্লাস্টিকের টবে ছিল, তো এটাকে আমি একটা উডেন টাবের মধ্যে কিন্তু ট্রান্সফার করেছি। এখন পুরো লুকসটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে, আগে থেকে আরও বেশি অ্যাট্রাকটিভ লাগছে। আর দেখো পাতাগুলো মাশাআল্লাহ কত সতেজ। আসলে আজকে পাতাগুলো ওয়াশ করা হয়নি, আমি কিন্তু কিচেনে এটাকে রাখি আর রেগুলারই কিন্তু এই মানি প্ল্যান্টের পাতাগুলোকে আমি ধুয়ে নেই। তো যাই হোক, আর আজকে দুপুরে রান্না করব হচ্ছে এই তো লাউ শাক। লাউ শাকটা কিন্তু আমি নিজেই আসলে রাতে এনেছিলাম, রাতে এসে লাউ শাকগুলোকে বেছে রেখেছি, জানি আসলে ফ্রাইডে রান্না করতে যাতে একটু সুবিধা হয়, সময়টা যাতে বাঁচে। তো লাউ শাক তো ভাজি করব, আর এর সাথে না বাসায় একদমই সবজি ছিল না, তো কিছুটা মাছ কেটেছি, মাছের সাথে ছেলেকে দিয়ে বেগুন আনিয়েছি। তারপর হচ্ছে এই যে দেখো টমেটো কিনে নিয়ে এসেছে, ধনিয়া পাতাগুলো এনেছে। ধনিয়া পাতাগুলো কিন্তু ভালোই এনেছে, একদম দেশি পাতা, দেখতেই বোঝাই যাচ্ছে। টমেটো ধনিয়া পাতা দিয়ে আজকে এই মাছটা রান্না করব। এই মাছটাকে তোমরা কি নামে চেনো আসলে আমাকে একটু কমেন্টে জানাবে। এটা হচ্ছে সম্ভবত খল্লা মাছ কিনা, অনেকে হয়তো বা বাটা মাছও বলে। এই তো কিছুটা আলু কেটে নিয়েছি, আর মাছ যেহেতু কেটেছি সবগুলো মাছ তো আসলে একবারে রান্না করব না, তো অল্প কিছু মাছ আমি আলাদাভাবে রেখেছি, এই মাছগুলো রান্না করব। রসুন কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কাটা হয়েছে। তো আজকে রান্না স্টার্ট করি। হ্যাঁ, প্রথমে লাউ শাকটাকে ভাজি করে নিই। হ্যাঁ, লাউ শাক আর আলু কিন্তু সামান্য ভাপিয়ে নিয়েছি। লাউ শাক ভাজি নামানোর আগে ধনিয়া লাউ শাক ভাজিটা কিন্তু হয়ে গেছে। এটাকে আমি জাস্ট বাটিতে ঢেলে নিচ্ছি। হ্যাঁ, দেখো আমার লাউ শাক ভাজি হয়ে গেছে। রান্নার আসলে সব কিছু রেডি করা থাকলে না রান্না করতে এত বেশি সময় লাগে না। হ্যাঁ, যদিও নদীর মাছ, তাও মাছগুলোকে সামান্য ভেজে নেব। হ্যাঁ, মাছ আবার ফোটে কিনা।
মাছগুলো ভাজা কমপ্লিট। যে কোনো মাছই না আসলে ভাজা ছাড়া খেলে কেমন যেন লাগে। হ্যাঁ, তো পেঁয়াজটাকে ভেজে সামান্য আদা রসুন বাটা, হলুদ, শুকনো মরিচের গুঁড়া দিব। একদম সিম্পল রান্না। তবে আলু বেগুন দিয়ে এই মাছের তরকারিটা খেতে কিন্তু ভালোই লাগে। হ্যাঁ, টমেটো ধনিয়া পাতা দিয়ে ভালোই লাগবে আশা করছি। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। সামান্য একটু আলু দিয়ে দিচ্ছি, হ্যাঁ, বেগুনগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু ছোট করে আসলে আলুগুলো কেটেছি। অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, হ্যাঁ, বেশি দেওয়ার দরকার নাই। দিয়ে ভেজে রাখা মাছগুলো উপরে দিয়ে দিচ্ছি আর টমেটোগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো দেশি টমেটোর সিজন আসলে জানি না আর আর কতদিন রিজনেবল প্রাইসে আসলে পাবো। টমেটো ধনিয়া পাতা এগুলো কিন্তু সারা বছরই খেতে ভালোই লাগে। তো দু তিনটা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। এই তো রান্না কমপ্লিট। আর একটু পরে জাস্ট ধনিয়া পাতা দিয়েই নামিয়ে ফেলবো তরকারিটা। তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। মাখা মাখা ঝোল রাখবো আসলে। নামানোর আগে ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। এত সুন্দর স্মেল বের হয়েছে না ধনিয়া পাতাগুলো থেকে। আমার ছেলে আসলে এতটা সুন্দরভাবে আজকে আসলে বাজার করতে পারবে সেটা এক্সপেক্ট করিনি। হ্যাঁ, একদম দেশি পাতাগুলো এনেছে। ছোট মানুষ, তারপরেও আসলে একটু একটু ট্রাই করি। আসলে এগুলো ছোটবেলা থেকে বাচ্চাদের অভ্যেস না করলে না বড় হলে আসলে এই অভ্যেসগুলো আর গড়ে ওঠানো যায় না। হ্যাঁ, এই হলো আমার মাছের তরকারি। দেখতে কিন্তু অনেকটা ডিলিশিয়াস লাগছে, তাই না? আমি লাউ শাকের যে তরকারিটা রান্না করেছিলাম সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এখন আর তর একদমই সইছে না, এখন গরম গরম ভাত দিয়ে খাবো। আর এই তো আজকের ফ্রাইডে স্পেশাল লাউ শাক ভাজি, তারপর হচ্ছে খল্লা মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করেছি। জানি না আসলে তোমাদের দেশে আসলে এই মাছটাকে তোমরা কি নামে ডাকো। আজকের ভিডিওতে কিন্তু এখান থেকেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ নেক্সট ডেতে তোমাদের সাথে আবারও অনেক অনেক কথা হবে, রেসিপি শেয়ার হবে। তোমরা সবাই ভালো থেকো।